الذي خلق الموت والحياة ليبلوكم أيكم.
মেহেরপুর জেলায় ছোটখাটো বিষয় নিয়ে পারিবারিক সহিংসতার ঘটনা ঘটে প্রতিনিয়ত। এমনকি সংসার ভেঙে বৃদ্ধি পেয়েছে তালাকের সংখ্যা। এর পিছনে রয়েছে বাল্যবিবাহ, স্বামী স্ত্রীর পরক্রিয়া, রয়েছে জেদ, লোভ, অহংকার। বাংলাদেশ জাতীয় নারী নির্যাতন প্রতিরোধ ফোরাম মেহেরপুর জেলায় তিনটি উপজেলায় নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে পৃথক উপজেলায় গঠন করেছে সামাজিক প্ল্যাটফর্ম। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ ফোরাম স্থানীয় মানবাধিকার সংগঠন মানব উন্নয়ন কেন্দ্র মউক এই কর্মসূচি বাস্তবায়ন করছে। শনিবার সকাল দশটার দিকে মউকের হলরুমে মেহেরপুর সদর উপজেলার নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ ফোরামের ত্রৈমাসিক সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা ভাইস চেয়ারম্যান ও ফোরামের উপজেলা সভাপতি মোহাম্মদ আবুল হাশেম। বিগত সভার রেজলিউশন পাঠ করেন সহকারী প্রোগ্রাম অফিসার আবুল কালাম। সভায় সদর উপজেলার বিগত তিন মাসের নারী ও শিশু নির্যাতনের বিভিন্ন তথ্য তুলে ধরে পর্যালোচনা করা হয়। এই কমিটির তৎপরতা বৃদ্ধি হওয়ায় বাল্যবিবাহ হ্রাস পাচ্ছে, আদালতে মামলার হার কমছে, স্থানীয়ভাবে অনেক ছোটখাটো পারিবারিক বিষয়ে মীমাংসাও হচ্ছে। ষোলোই শবনম সুমি, Manabatar Chokh, মেহেরপুর।